এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা আমার মটর গাছ। আজকে এটা মটরের ফুল এসে গিয়ে দেখেন ফল এসে গেছে। আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি যে আমি একটি জমিতে একটা লাইনে তিন রকম ফসল করেছি। দেখেন, এগুলি আমার গাজর গাছ, গাজরটা আসলে নিচে হবে, আর এটা হলো মটর গাছ, মটর উপরে হবে। এবং সাথে আমি ফুলকপিও লাগিয়ে দিয়েছি সাইডে সাইডে, ফুলকপিগুলি আমার উপরে হবে। এই জিনিসটাই আপনাদেরকে আজকে আমি দেখাতে এনেছি। এবং এর মধ্যেখানেও আবার আমি মরিচ গাছও লাগিয়ে দিয়েছি দুই একটা করে, কারণ গাজরগুলিও শেষ হয়ে যাবে, মটর শেষ হয়ে যাবে, ফুলকপি শেষ হয়ে যাবে, কিন্তু মরিচ গাছগুলি থেকে যাবে। এই মরিচ গাছগুলি শেষে বর্ষা পর্যন্ত মরিচ ধরবে। সেই জন্য আপনাদেরকে আজকে আমি দেখাতে নিয়ে এসেছি, আপনারা অল্প অল্প জায়গায় অল্প জমিতে দু তিন রকম ফসল করতে পারবেন। আজকে এ পর্যন্ত, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।